বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা ঘটনা ঘটে গেল চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা হোটেল মক্কার পাশে যে কারেন্টের ফিলারটা, এর পাশে দিয়ে আছে বনি হাসান চক্ষু হাসপাতাল। এই হাসপাতালের উপরে ছাদে থাকে এই বিল্ডিংয়ের জমিদার। তো ওনার পালিত একটি মুরগি উপরে ছাদ থেকে ফাল মেরে চলে আসছে বিদ্যুতের খাম্বার উপরে। এটা অনেকেই দেখে নাই, অনেক লোকে এটা জানে না, আমি নিজেও দেখি নাই। তো সবাই আজকে এটা নিয়ে বিকেলে প্রায় দেড় থেকে দুই ঘন্টা এগুলো নিয়ে আজকে খুব হাসাহাসি চলছে রাস্তার মাথা। কারণ একটি মুরগি কি করে হঠাৎ করে কারেন্টের খাম্বার উপরে উঠে গেল, অনেক নিচে, এত নিচ থেকে এত উপরে উঠাটা কি এত সহজ? একটি মুরগি অনেক উপরে দেখেন, একবারে বিদ্যুতের খাম্বার একেবারে উপরে। তো এত উপরে উঠার মতো কি আসলে ওরকম শক্তি মুরগির আছে কিনা? তো আজকে এগুলো নিয়ে অনেক কৌতূহল চলছে রাস্তার মাথাতে। অবশেষ একেবারে শেষ সময় বিষয়টা জানা গেল যে মুরগিটি ফাঁসের বিল্ডিংয়ের ছাদ থেকে উড়াল মেরে বিদ্যুতের খুঁটিতে বসে আছে। তারপরে কিছু কৌতূহল আজকে রাস্তার মাথা কমলো। তো সত্যি কিন্তু আসলে আজকে এই বিষয়গুলো অনেক মজার ছিল কাপ্তাই রাস্তার মাথা।